ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু। এই, আই ছাড়া, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় না।
আমার যদি ক্ষতি
কি রে, কি রে, তুই এই যে দৌড়াইতেছি কি দেখ, কত সুন্দর এনে ফুল দেখা যাইতেছে, দেখছস?
আচ্ছা আন্টি, আমি তো আপনার টাকা খাই না, আপনি আমার কে লেগে হাতে ধরলেন? আমি তো আমার হাতে যদি ভেঙে
কি হইছে? কত বড় স্যার, কত বড় ব্যবহার দেখছেন, শুনতে পাইলেন? ও মাথার মধ্যে টুপি লাগায় তোর ব্যবহার তো খারাপ কে? তো দেখছস এত সুন্দর ফুলের প্রকৃতি দেখার জন্য তোরা নিয়ে আইলাম দৌড়াইয়া দৌড়াইয়া, আর তুই আমারে কস উল্টাপাল্টা কথা।
আমি তো আপনার টাকা খাই না আন্টি, আপনি আমার কে লেগে মারতেছেন বলেন তো?
দেখেন এত সুন্দর ফুল দেখার জন্য নিয়ে আসলাম, আল্লাহর নিয়ামত দেখার জন্য নিয়ে আসছি, আর ওই আমার দেখছেন কেমনে করে থাতি মারে। আর যাই হোক মাহিন, দেখ এত সুন্দর একটা ফুলের ইয়া কেমন লাগতেছে?
আন্টি অনেক সুন্দর হয়েছে।
তাই না? অনেক সুন্দর লাগতেছে না বলেন? আসলে এই মাহিনকে নিয়ে আসলাম আজকে, মাহিনের মাদ্রাসা বন্ধ, এর জন্য মাহিনকে নিয়ে আসলাম একটু পার্কে ঘোরার জন্য। এই স্যারটা উল্টাপাল্টা কথার জন্য মনটা ভেঙে যেতেছে, আদৌ আর নিয়ে আওয়াটা উচিত হয় নাই খা। এই মাহিন, তো তুই একটা কি জানি আসছস আজকে, কিছু বলবি না?
হ্যাঁ, কোরআন তেলাওয়াত বলবো আমি।
তাই?
হ্যাঁ।
তো এ আল্লাহ, অবশ্যই কি জানি কয় সোনায় সোহাগা মাহিনে নিয়ে আসছে, কোরআন তেলাওয়াত বলবে, তো এটা তো অনেক বড় পাওয়া নাকি আপনারা বলেন? তো মাহিন, একটা সুন্দর কোরআন তেলাওয়াত, আমাদের ভাইয়ের কোরআন তেলাওয়াতটা বলি নাকি?
আন্টি, আমার তো একটু সুরটা বাজে।
বাজে?
হ্যাঁ,
দেখি দেখি, আমি তো আছি, অবশ্যই আমিও বলবো ইনশাল্লাহ।
আপনি প্রথমে বলেন।
আমি প্রথমটা বলবো?
হ্যাঁ।
দেখছেন, ও আমার এই ফাঁসাই এখন ও হলো মোল্লা মানুষ, আমার ভুল হয় অনেকেই বলেন, আসলে এই আন্তরিকভাবে দুঃখিত, অনেকেই ভুল বলেন। আসলে আমি তো ট্রেডিশন কোনো মাদ্রাসার হাফেজ মাওলানা, আমার ভুল হতেই পারে। মাহিনে পড়াশোনা করতেছে, কিন্তু দেখি আমি চেষ্টা করি। তো শুরু করলাম। আসলে কোরআন তেলাওয়াতটা আপনাদের অনেক পছন্দের কোরআন তেলাওয়াত। ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু
ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'তাবুন।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি সুম্মা
ইলাইনা তুরজাউন।
মাহিনে শুনতেই পাইলেন, এই ভাইরাল কোরআন তেলাওয়াতটা অনেকে আপনারা ভালোবাসছেন, ভালোবাসা দিচ্ছেন, তার জন্য আবারও বললাম। তো মাহিন, আর এখানে এসে এই কোরআন তেলাওয়াত বললা, তাহলে কি এটার জন্য কি তাদের কি করণীয় বলো তো দেখি।
আপনারা সবাই এসব জায়গায় আসবেন আর কোরআন তেলাওয়াতের ভিডিও করবে সব সময়।
অবশ্যই, এখানে তো অনেক প্রেমিক প্রেমিকারা ঘুরতে আসে, আর আমরা আসছি কোরআন তেলাওয়াত করতে। বুঝতেই পারতেছেন কতটা এক্সাইটেড। কি কারণে এখানে আসেই মানুষ দুষ্টুমি করার জন্য, ফাইজলামি করার জন্য, আর আমরা আসছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আল্লাহর কিতাব পড়ার জন্য। কি বলো মাহিন, এটার জন্য কি আমাদের ভিডিও, আমরা যে ভাইরাল ভয়েসটা দিচ্ছি তার জন্য কি লাইক কমেন্ট শেয়ার করা দরকার তো নাকি?
আপনারা সবাই ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এইভাবেই আমরা সবসময় চাই। আর মাহিন, তাহলে অন্য কিছু মানে এই যে তুমি তো আসলা এই জায়গায়, তোমার কেমন লাগতেছে, অনুভূতিটা কি?
আন্টি আমার তো অনেক ভালো লাগতেছে।
আর তার সাথে তো কোরআন তেলাওয়াত, এখানে জানেন এত প্রকৃতির ছোঁয়া, আসলে আমরা ঢাকা শহরে থাকি কি কারণে দেখা হয় না, এখানে আইসা যে এত সুন্দর গাছপালা, তারপরে ফুল, যেগুলো আল্লাহর নিয়ামত, অনেক কিছুই দেখা যাচ্ছে যেটা আসলে আমরা সবসময় দেখতে পারি না, নাকি মাহিন?
হ্যাঁ।
তুমি কিছু বলো, এখানে এসে তোমার কেমন লাগতেছে?
আমি তো খালি মাদ্রাসায় খালি বসে থাকি আর পড়া লাগে।
জানেন মাহিন, একটা মাদ্রাসার বাচ্চারা কি করে সারাক্ষণ কোরআন নিয়ে বসে থাকে, তাদের জীবনে কোনো ঘোরাফেরা বা কোনো কিছুর মানে শব্দ নাই, কি কারণে তারা শুধু কোরআন আর নামাজ আর হলো আল্লাহর কিতাব পড়া, এটাই তাদের কি রুটিন সময় হয়ে যায়। কিন্তু অবশ্যই আজকে মাহিনের আইসা এখানে ভালো লাগতেছে। তো অবশ্যই আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।